আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা জিনগ্রস্ত, জিনের দ্বারা অত্যন্ত কষ্টের মধ্যে আছেন, আপনি অথবা আপনার পরিবারের কেউ, তাহলে তাকে জিন থেকে উদ্ধার করার জন্য, জিনকে চিরতরে সরানোর জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই আমল অনুযায়ী তদবির যদি আপনারা করেন, আপনি কবিরাজ হওয়া শর্ত নয়, আপনি সাধারণ মানুষ যদি হন আর এই আয়াত যেগুলো বলবো এগুলো আপনারা পড়েন, ইনশাআল্লাহ দেখবেন জিন চলে যাবে। জিন চলে যেতে বাধ্য হবে, কারণ জিনের গায়ে আগুন জ্বলে উঠবে এই আয়াতগুলা পড়ার সাথে সাথে। আমরা অনেক সময় ভয় পাই, পরিবারের কাউকে জিনে ধরছে, এখন আমরা মনে করি এটা অনেক বড় সমস্যা হয়ে যাবে, বা আমরা কেউ কাছে যেতেও ভয় পাই। এরকম কোনো কিছুর প্রয়োজন নেই। তারপরেও যদি আপনি ভয় পান, তাহলে আপনি আয়াতুল কুরসি এবং চার কুল পড়ে আপনি আর শরীর বন্ধ করে নিতে পারেন। তাইলে দুষ্ট জিন সারা জীবন চেষ্টা করেও আপনার কাছে আসতে পারবে না, অর্থাৎ ওই সময়। তো আপনি চাইলে শরীর বন্ধ করেও তার কাছে যেতে পারেন, অর্থাৎ ইলেকট্রনিক কাজ করবেন, মেন সুইচ বন্ধ থাকলে যেরকম আপনাকে আর কোনো অবস্থাতে ইলেকট্রিক শর্ট কেউ খাওয়াতে পারবে না, ঠিক তেমনিভাবে আপনি যদি নিজের শরীর বন্ধ করে নেন, তাহলে যত দুষ্ট জিন হোক আপনার সাথে আর সে লাগতে পারবে না। তো এটা করার জন্য অবশ্যই কোরআন শরীফের দুই তিনটি আয়াত, এগুলা আপনি সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আপনি সহি শুদ্ধ করে পাঠ না করেন, তাহলে দেখবেন যাকে জিনে ধরছে সে যদি এরকম হয় যে জিন তার মুখ দিয়ে কথা বলতেছে, অর্থাৎ সে কথা বলতেছে কিন্তু এটা জিনের কথা বলাইতেছে, জিন কথা বলতেছে এক কথায়, তাহলে আপনার পড়া নিয়ে সে আরো হাসি ঠাট্টা করবে। সেই জন্য সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন, তাইলেই তার তেলে বেগুনে জ্বলা শুরু হবে। তখন সে আপনার সাথে কথা বলবে, তখন আপনি ভালো করে তাকে শাসাই দিবেন যে আর যেন সে জীবনে ওই রোগীর কাছে না আসে বা ওইখানে আর এই এলাকার মধ্যে যেন না আসে। একটা চোরকে ধরার পরে যদি তাকে ভালো করে আপনি এরকম বলে দেন যে আর এই এলাকায় যদি দেখি তাহলে সমস্যা হবে, খুব বেশি করে যদি তাকে চাপ সৃষ্টি করে এরকম বলেন, পরবর্তীতে ছাড়ার পর যদি চোরটা কিছুটা মানসম্মত চোর হয় আর ওই এলাকায় আর আসবে না। কারণ ভালো করে যদি ভয় দেখান তাহলে তো একদম খারাপ চোর হলেও আর আসবে না, ভয় পাবে। ঠিক তেমনিভাবে জিনদের মধ্যে চেষ্টা জিন, মানুষ যেরকম জিনও সেই এরকম রয়েছে। তো তাকে যদি আপনি ভালো করে শাসাই শুষাই এরপরে বিদায় দেন, তাহলে সে আর কখনো ওই রোগীকে গ্রাস করবে না। আপনি যদি সহজে বিদায় দিয়ে দেন তাহলে আবার আসবে। কাজে এই আয়াতগুলো বারবার পাঠ করবেন, সে কষ্ট পাবে ঠিকই, কিন্তু বারবার পাঠ করবেন, এরপরে তাকে ছাড়বেন। তো যাই হোক, যে আমল করবেন সেটা হচ্ছে, মনে করেন কাউকে জিনে ধরে ফেলছে, সে কথা বলতেছে, জিন কথা বলতেছে তার মুখ দিয়ে, অথবা কথা বলতে পারতেছে না, একদম শুয়ে আছে, অথবা ঘুমের মধ্যে ভয়ভীতি দেখে, স্বপ্ন দেখে, বা ঘুমের মধ্যে দেখবেন কথা বলে, ঘুমের মধ্যে কথা বলে, কিন্তু আপনি জাগ্রত করার পর শেষ, চলে যায়। এরকম হয়, যে কোনোভাবেই হোক জিন দ্বারা ক্ষতিগ্রস্ত, অথবা ছোট শিশু এখন কান্না করে, হঠাৎ করে ঝাঁকি দিয়ে উঠে কান্না করে, এরকম সমস্যা হয়, ভয় পায় ঘুমের মধ্যে বা সজাগ অবস্থায় ভয় পায়, এরকম যখন বুঝবেন যে এই পরিস্থিতি, তখনই আপনি পাঠ করবেন আউযুবিল্লাহ। প্রথমে পাঠ করবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে যেটা পাঠ করবেন সেটা হচ্ছে যে আয়াতগুলো পাঠ করবেন সেগুলো হলো আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই যে আয়াত, এই আয়াত যদি আপনি পাঠ করেন তার কানের মধ্যে, আবার কানে জুড়ে ফু দিবেন না, কানের পর্দা ফাটাই দিন যদি জুড়ে ফু দিয়ে, তাহলে সেটার জন্য আপনি নিজেই দায়ী। তার কানের কাছে গিয়ে আপনি এটা পড়বেন, ফু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার কানের কাছে, ডান কানের কাছে আপনি পড়বেন এই আয়াতগুলো, দেখে দেখে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তা যদি বুঝেন যে পারবেন না, তাহলে আপনি ওইটা স্ক্রিনে দিয়ে দেবো যে আয়াতগুলা, ওইগুলো আপনারা মোবাইলে বাজাইতে পারবেন। অর্থাৎ মোবাইলে এই আয়াতগুলো আনবেন, ইউটিউবে সার্চ দিলে এগুলো পাবেন, এগুলো মোবাইলে বাজাবেন। সবচেয়ে ভালো হয় আপনি নিজে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন, ঠিক আছে? সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। তার কানে এটা আপনি কি করবেন, যদি দেখেন যে বাচ্চাকে জিনের দ্বারা, জিন কষ্ট দেওয়ার কারণে বাচ্চা কান্নাকাটি করতেছে, তাহলে এই আয়াত পড়ার সাথে সাথেই বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। অথবা বাচ্চা রাতে ঘুমে ভয় পায়, এইটা পড়ে আপনি বাচ্চা যখন ঘুমাবে, ঘুমের ভাব আসবে, তখন আপনি তার কানে একটু জুড়ে জুড়ে এটা পড়বেন, পরে কানের সাইডে পড়বেন। বাচ্চা মানুষ, কানের ভিতরে এটা দেওয়ার চেষ্টা করবেন না, কানের কাছে আপনি পড়বেন। তারপরে দেখবেন ওই রাতে বাচ্চা জিনের কারণে কান্নাকাটি করবে না, তার ক্ষুধা লাগলে বা অন্য সমস্যার কারণে সে তো কাঁদতে পারে, এটা বাধ্যতামূলক কাঁদতেই হবে, কারণ সে কথা বলতে পারে না, আপনাকে তার কোনো কিছু বোঝানোর মাধ্যমে হচ্ছে কান্না, তো সেটা সে কাঁদবে, সেটা সমস্যা নাই। কিন্তু জিনের ক্ষতি, জিনের ভয়ভীতি বা ক্ষতির কারণে সে কান্না করবে না, কারণ জিন চলে যাবে এটা করার দ্বারাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল পাবেন। সেই জন্য এই ভিডিওটি শেয়ার করতে পারেন। বর্তমানে অনেক মানুষ রয়েছে জিনগ্রস্ত, যাতে করে সবাই উপকার পায়। অনেক সময় দেখা যায় যে আমরা দোয়া পরে ওয়াশরুমে ঢুকি না, সেই জন্য ওয়াশরুম থেকেও জিন আমাদের সাথে লেগে যেতে পারে। কারণ এখানে হচ্ছে হাদিস অনুযায়ী যে ওয়াশরুম ওইগুলা হচ্ছে নাপাক জায়গা, ওইগুলা জিনের আড্ডাখানা, দুষ্ট জিনের আড্ডাখানা ওইখানে থাকে। একজন সাহাবী ওই ওয়াশরুমে মারাও গেছেন, ঠিক আছে? এটা সহিহ হাদিস, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। সেই জন্য একজন সাহাবীর যদি এই অবস্থা হয়, তাহলে আপনি আমি তো কোনো কিছু আল্লাহ তাআলা দয়া আমাদেরকে বাঁচাইতেছেন। কিন্তু জিন লাগায় এটা স্বাভাবিক। আপনি মহিলা মানুষ পারফিউম মারে ঘর থেকে বের হবেন, এখানেই আপনার সাথে জিন লাগবে, পরবর্তীতে আপনার বাচ্চাকে ক্ষতি করবে, এই করবে, সে করবে। সেই জন্য সবকিছু ইসলাম মেনে চলার মাঝে হচ্ছে কামিয়াবি এবং শান্তি। কিন্তু আমরা ইসলাম বলছে যে একটা মহিলা বাইরে গেলে পারফিউম না মারলে পরপুরুষের আকর্ষণ যাবে, আর জিনের তো আর আকর্ষণ তো আছেই। এখন দেখা যায় যে এরকম সমস্যা হয়। তো আপনি ইসলাম থেকে যত দূরে থাকবেন আপনার কপালে তত বারোটা বাজবে, এটা কিছু করার নাই। তো যাই হোক, যারা সমস্যার মধ্যে পড়ে গেছেন আপনারা এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ সমস্যা থেকে অতি দ্রুত সমাধান পাবেন। তো সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনি জিনগ্রস্ত হয় অথবা আপনার পরিবারের কেউ জিনগ্রস্ত হয়, কোনো অবস্থাতে জিন সরাইতে পারতেছেন না, তাহলে জিন সরানোর জন্য যে আয়াতগুলো লিখে দেবো ওই আয়াতগুলো আপনি সহি শুদ্ধভাবে পাঠ করবেন। যেহেতু রিলস ভিডিও 1 মিনিটের ভিডিওতে আয়াতগুলো পড়তেছি না, আপনারা ওইগুলো সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। পাঠ করে ওই রোগী যে জিনগ্রস্ত তার কানে আপনি ফু দিবেন, কানে ফু দেওয়া লাগবে না, কানের কাছে আয়াতগুলো পাঠ করবেন। দেখবেন একবার পাঠ করার সাথে সাথে জিন চলে যাবে। আর জিন যদি কথা বলা শুরু করে ওই রোগীর মুখ দিয়ে জিন কথা বলে, তাহলে আপনি তার কানে যখন বলবেন তখন দেখবেন সে কষ্ট পাচ্ছে, সে কান্নাকাটি করতেছে, চিৎকার করতেছে, তখন বারবার পড়বেন, বারবার পড়ে তাকে বলবেন যে আর জীবনে যেন ওই রোগীর কাছে না আসিস, এর জন্য তোকে ছাড়লাম, এরকম বলে তাকে প্রেশার দিয়ে চাপাচাপি সৃষ্টি করে তাকে ছেড়ে দিবেন। ইনশাল্লাহ জীবনে ওই রোগীর কাছে আর আসবে না। ঠিক আছে? যদি আপনি ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপরে যদি ভয় পান, আয়াতুল কুরসি এবং চারকোল পড়ে নিজের শরীর বন্ধ করে নেবেন, তাহলে কোনো ভয়ের কারণ নেই। ঠিক আছে? তো এই আমল করবেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।